আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে কিছু ম্যাজিক দেখি, keyboard থেকে দেন মনিটরে দেখবো। দেখি ম্যাজিক দেখেন।
জি ভাইয়া, আমরা 1F98B press করার পরে যদি আলট্রা এক্স প্রেস করি তাহলে এরকম প্রজাপতি হয়ে যাবে ম্যাজিক।
ওয়াও, এত সুন্দর ম্যাজিক দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
একটু আগে আমরা প্রজাপতি তৈরি করা দেখেছিলাম, এখন কি দেখবো?
এখন আমরা পাখি তৈরি করা দেখব। এর জন্য আমরা 1F99C press করার পরে যদি অল্ট্রা এক্স প্রেস করি তাহলে এই যে পাখি হয়ে গেল।
আচ্ছা দেখি। ওয়াও, এত সুন্দর। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
একটু আগে আমরা দুইটা ব্যবহার দেখলাম, কিভাবে emoji তৈরি করতে হয়, এখন কি দেখবো?
এখন আমরা লাভ তৈরি করা দেখব। এটার জন্য জি ভাইয়া, এটার জন্য 1F49 দেন D, এটা লেখার পরে আমরা যদি অল্ট্রা এক্স প্রেস করি তাহলে এই যে লাভ।
ও মাই গড, লাভ এখন? আচ্ছা দেখি। ওয়াও।